অনেক কষ্ট করে এই গরমে রান্না বাড়া করার পর তারপর যদি দেখেন সেটা আর মুখেই তোলা যাচ্ছে না, তাহলে কেমন হবে বলুন তো? তাহলে তো কষ্টে একদম বুকটা ফেটে যাবে। আজকে আমার সাথে এমনই কিছু হয়েছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকেও সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। প্রথমেই হচ্ছে ঘরের সমস্ত কাজ সেরে রেখে এরপর ভাজি করতে বসিয়ে দিয়েছি। আর ভাজি করব আর হাতের সব কাজ একটু একটু করে সেরে নেব, যাতে দুপুরের রান্নার সব কিছু গোছগাছ করে নিতে পারি। কারণ দুপুরবেলা একদমই রান্নাঘরে দাঁড়ানো যায় না, এত বেশি গরম পড়ে কি আর বলবো। এই তো মাছটা ভাজি করতেও বসিয়ে দিয়েছিলাম, এইদিকে মাছ ভাজিটা একটা সাইড পুড়ে গেছে। অনেক যত্ন করে তরকারিটা রান্না করছি, কারণ আগের দিন এই তরকারিটা রান্না করেছিলাম, খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, কিন্তু আজকে যে এমনটা হবে আমি কোনোভাবেই বুঝতে পারিনি। তারপর এই তো প্রথমে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ একটু ফালি করে কেটে দিয়েছি, তারপর একটু জিরা রসুন আদা বাটা দিলাম। এবার সুন্দর করে মশলাটাকে প্রথমে কষিয়ে নিলাম, এরপর অল্প করে পানি দিয়ে আবার কষানোর জন্য দিয়ে দিয়েছি। এরপর কচুর টুকরাগুলো দিয়ে দিলাম। আর আজকে হচ্ছে কচু দিয়ে মাগুর মাছ দিয়ে রান্না করব। তো এই তো কচু দিয়েই হচ্ছে সুন্দর মতো কষানো শুরু করেছি। এরপর ভালো মতো একটু তেলের ওপর নাড়াচাড়া করেছি, তারপরও দেখি কচুটা ভালো মতো সেদ্ধ হয়নি, এজন্য একটু বেশি করে পানি দিয়েছি কষানোর জন্য, যাতে ভালো করে একদম কষানো হয়ে যায়। আর এই যে দেখুন কয়েকটা চিংড়ি মাছ, আমার মেয়েটা আগের দিন বাজারে গিয়েছিল আর সে চিংড়ি মাছ দেখে চিংড়ি মাছ খেতে চেয়েছে, তাই তার বাবা তার জন্য চিংড়ি কিনে নিয়ে এসেছে। আর চিংড়ি মাছগুলো একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, চিংড়ি মাছটা ভুনা করে দেব। ছোট মানুষ যেহেতু খেতে চেয়েছে আর ওর চিংড়ি মাছটা অনেক বেশি পছন্দ, এজন্য একদম একটা ঝাল দিয়ে অল্প করে মশলা দিয়েছি। এখন মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব লবণ হলুদ দিয়ে, একদম অল্প করে তেল দিয়ে দিয়েছি। এরপর এই তো মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে অনেকটা সময় ধরে মাছের সঙ্গে মশলাটাকে একটু কষিয়ে তারপর একদম অল্প করে পানি দিয়ে দেব। চিংড়ি মাছ রান্না কিন্তু সবচাইতে সোজা, রান্না করতে একদমই সময় লাগে না আর একদম অল্প পানিতে মাছটা সেদ্ধ হয়ে যায়। তো যাই হোক, এই তো আমার মাছ ভুনাটা একদম কমপ্লিট, এরপর নামিয়ে ফেলবো। আর এইদিকে এই যে কচুটা কষানো হয়ে গেছে, এখন হচ্ছে একটু মাছগুলো দিয়ে হালকা করে কষিয়ে তারপর একদম অল্প করে ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর এই তো মাছটাও নামিয়ে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজা হয়েছিল। আর এইদিকে হচ্ছে এই তো একটু শাক সেদ্ধ করতে দিয়েছি, কচুর তরকারিটা হয়ে গেছে। কি আর বলবো, কচুর তরকারিতে এত বেশি গাল ধরেছে, একদমই খাওয়ার উপায় ছিল না, ঝোল খেলেও গাল চুলকাচ্ছিল।
আগে একদিন রান্না করেছি, আমার জানা মতে পানি কচুতে গাল চুলকায় না, কিন্তু কেন যে গাল চুলকালো সেটাই বুঝতে পারলাম না। তো যাই হোক, কথা বলতে বলতে এই তো শাকটাও সেদ্ধ হয়ে গেছে, এখন ভাজিটা সেরে নিচ্ছি। শাকের ভেতর অনেক পানি ছিল, আমার আর ধৈর্য ছিল না, এজন্য শাকগুলোকে দিয়ে দিলাম। আর তেলে দেওয়ার পর অনেক তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আজকের ভিডিওটা এখানেই রাখছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।